মধুরাতি মধুর থেকে মধুরাতি মধুরে পরিণত হয়, দিব্য রসে পরিপূর্ণ হয়ে যায়। শ্রীকৃষ্ণের রস সরাসরি গ্রহণ করো তো সমুদ্রের জলের মতো নোনতা মনে হবে, কিন্তু সেই রস যখন রাধারানী নামক দিব্য মেঘের দ্বারা বর্ষিত হয় তখন সেটা মধুরাতি মধুর থেকে মধুরাতি মধুর হয়ে যায়। সখীদের মাঝে রাধারানীকে সাজিয়ে দিলেন। রাধারানী যখন দিব্য স্বরূপ প্রাপ্ত করে আয়নার সামনে গেলেন, দর্পণে নিজের মুখমাধুরী দর্শন করে ভাবে বিভোর হয়ে গেলেন, বাবা সখীরা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তাই শ্রীকৃষ্ণের দ্বারা যে দিব্য রস প্রাপ্ত করলেন সেটা একশো গুণা করে সখীদের মাঝে বিতরণ করলেন। ওহে সখীরা, আমার এই দিব্য রস তোমরা প্রাপ্ত করো। সখীরা বললেন, আমরা রাধারানীর কাছ থেকে কৃষ্ণের রস পেয়েছি, কার মাধ্যমে পেলাম? মঞ্জুরিদের মাধ্যমে পেলাম। মঞ্জুরিরা যদি আমাদের সাহায্য না করত, রূপমঞ্জরি, রতিমঞ্জরি, গুণমঞ্জরি, মঞ্জুলা আলী, রসমঞ্জরি, কস্তুরিকা আদি রঙে প্রেম সেবা করে কৌতূহলী। এসবে অনুজ্ঞা হইয়া প্রেমে সেবা লব চাইয়া, এদের অনুজ্ঞা হয়ে প্রেম সেবা লব চাইয়া, ইঙ্গিতে বুঝিব সব কাজে, রূপে গুণে ডগমগি সদা হব অনুরাগী, বসতি করিব সখী মাঝে। তাই সখীরা রাধারানীর কাছ থেকে রস পেয়েছেন, সেটা কিঙ্করীদের মধ্যে প্রদান করলেন। দাস দাসানুদাস ভবিতাস্মি ভূয়, পরম্পরা ধারা এইভাবে চলে মা। একজনের দ্বারা আরেকজন রস প্রাপ্ত করে। সরাসরি কেউ প্রধানমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়াতে পারে না, পারে কি? আমাদেরকে স্টেপ বাই স্টেপ মহাপ্রভু এই শিক্ষাই রঘুনাথকে দিয়েছেন। ক্রমে ক্রমে পায় লোক ভবসিন্ধু কুল, ক্রমে ক্রমে লোক ভবসিন্ধু কুল পায়, সরাসরি তাকে পাবে না, ক্রমে ক্রমে তাকে লাভ পাওয়া যায়, স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হয়। এমন দিব্য কথা রাধা গোবিন্দের অত্যন্ত গুজ্জাতি গুজ্জ লীলা, একমাত্র সুখ আর শাড়ি দর্শন করতেন। সুখ শাড়ি দুই পাখি। সুখ পাখি কাকে বলে? সুখ পাখি কাকে বলে? তোতা পাখি। কাকে বলে? তোতা পাখি। পাতি বাংলা ভাষায় টিয়া পাখি বলে যাদেরকে। বৃন্দাবনে কখনো বিহার বনে আসবেন, দেখবেন অনেক সুখ পাখি, তোতা পাখি বিহার বনের মধ্যে।
সেই সুখ পাখি বৃন্দাবনের নিধুবনের যে দিব্য খবর সেটা জানতেন, তিনি আসলেন কোথায়? অমরকণ্টক গুহার মধ্যে। আর এসে যখন এই কথা শুনতে শুরু করলেন, পার্বতী ঘুমোচ্ছে, মহাদেব ভাবে বিভোর হয়ে কৃষ্ণ কথা বলছেন, কৃষ্ণ কথা শুনছেন, সুখ পাখি হ হ শব্দ করছে। সাত দিন বিশ্রাম হলো। মহাদেব চোখ খুলে তাকালেন, ধ্যাননেত্রে জানতে পারলেন পার্বতী তিন দিন আগে ঘুমিয়ে গেছে। তাহলে আমার কথা কে শুনলো? কে সব